Round and round, round and round. এটা কি মা এটা? এখানে যে পাপা।
নিজের মতো খেলতে খেলতে যে দেখতে পেয়েছে একটা চার্জার, বলছে এটা কি? আসলে এই চার্জারটা একটু দেখতে আলাদা। সোনু পাপার একটা ভালো লাইট খুঁজেই পাওয়া যাচ্ছে না, কোথায় আছে কি হয়েছে কে জানে। তো এই চার্জারটা ও আমাকে এখানে দিয়ে গেছে, বলেছে লাইটটা পেলে কখনো তো কাজে লাগবে, এটা ভালো করে রেখো। তো ভালো করে রেখে দিয়েছি। তো ওকে বললাম একটা চার্জার ভালো করে রেখে দাও, এটা নিয়ে খেলো না, কখনো লাইটটা পাওয়া গেলে তখন মানে কাজে লাগবে। ভালো একটা লাইট মানে খুঁজে পাওয়া যাচ্ছে না, কি বলবো, খুবই খারাপ লেগেছিলো, কারণ এটা দিয়ে ও ডিউটি করে। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো বের করে রেখেছি, আজকে স্কুলের যত জামা কাপড় আছে সব বের করে নিয়েছি। বের করে এগুলো এখন মানে যেগুলো দরকার নেই ওগুলো আলাদা করে রাখবো একটা প্যাকেটের ভিতর ঢুকিয়ে। দরকার নেই বলতে এই যে এখন ঠান্ডা পড়ে গেছে, হাফ প্যান্ট হাফ জামাগুলো আর দরকার পড়ে না। তো বেকার যখন সোনুর জামা স্কুলের খুঁজতে যাই তখন এইগুলো হাতের কাছে এসে গেলে তখন বিরক্তি লাগে, এমনি হাতে সময় কম থাকে তখন। তো ভাবছি এই যে হাফ শার্ট হাফ প্যান্টগুলো সব ভাঁজ করে একটা ওই যে পলিথিনের যে ছোটো ব্যাগগুলো প্যাকেটগুলো হয়, ওই প্যাকেটের ভিতর ঢুকিয়ে মুখটা বন্ধ করে দেবো। আর তারপরে ওই স্কুলের প্যাকেটের মধ্যে মানে যে জামা কাপড় রাখি যে প্যাকেটে, ওই প্যাকেটের ভিতরে এটা সবার নিচে রেখে দেবো। আর যেগুলো প্রয়োজনে লাগবে ফুল হাতা জামা ফুল হাতা প্যান্ট ওগুলো সব উপরে রাখবো, যাতে ফট করে হাত বাড়ালেই আর কি হাতের কাছে পেয়ে যাই ফুল জামা প্যান্টগুলো, এই আর কি। আর দুটো প্যাকেট, একটাতে হচ্ছে হাউস ড্রেস রাখি, একটা হচ্ছে যেগুলো এমনি। তো এরকম করেই রাখি আমি, যাতে কাজগুলো খুব সুবিধা হয়, মানে কম সময়ে যেন আমার কাজ হয়ে যায় আর কি, সেই জন্য সেই হিসেবে রাখি গুছিয়ে। গুড মর্নিং সবাইকে, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা নতুন আরেকটা ভ্লগে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকা আর সুস্থ থাকাটাই হচ্ছে বন্ধুরা জীবনের মূল মন্ত্র, আর এটাই সবচেয়ে বড় সম্পদ। তাই সব সময় টেনশন ফ্রি থাকবে, একদম বিন্দাস থাকবে, ভালো থাকবে আর খুশিতে থাকবে, ফিট থাকবে। তো এইবারে আমি এই যে বিছানাপত্র সব গুছিয়ে নিলাম আর ঝেড়ে ঝেড়ে নেবো। আর তার আগে আমি একটু ফ্রেশ হয়ে নিয়ে ব্রাশ টাশ করে এই যে মুখ টুক ধোয়া হয়েছে, তাই একটু ক্রিম লাগিয়ে নিয়েছি। আজকাল আর মুখ ধুলে পরে বেশিক্ষণ থাকাই যায় না ক্রিম না লাগিয়ে, টানা শুরু করে দেয় স্কিনটা। তো ক্রিম লাগিয়ে নিয়েছি আর চুলটা আঁচড়ে নিয়েছি, যাতে মানে শরীরটা একটু ঝরঝরে লাগে, ফ্রেশ ফ্রেশ লাগে। কারণ বুঝতেই পারছো এখনও সর্দি টর্দি আছে শরীরে, মানে এনার্জিটা লো লো ফিল করি, তো ওই জন্য ফ্রেশ থাকলে আর কি অনেকটা ভালো লাগে। আর আমার ঠান্ডা আসলেই বুঝতেই পারছো বাকিদের তুলনায় মনে হয় আমাকেই বেশি ঠান্ডাটা চেপে বসে, যে জন্য আমি সব কিছু মোজা টোজা পরা একদম শুরু করে দিয়েছি। তো যাই হোক, আজকে মা চালগুলো ভেজেছে, তো মা বললো যেটা একটা ছাতু করে দে। তো এটার এখন আমি ছাতু বানাবো মিক্সির মধ্যে দিয়ে দিয়ে। বড়টা নিয়ে আসলে কাজ হতো একবারে হয়ে যেত, তো যেহেতু বড়টা নিয়ে আসিনি, আর এখানে শুধু মশলা করার জন্য নিয়ে এসেছি, আর এত দূর থেকে এত জিনিস আনাও সম্ভব হয়ে ওঠে না, তো যেই জন্য ছোটোটাই নিয়ে এসেছি। তো এটাতেই এখন দুবার করে, দুবার কি তিনবার করে ছাতুটা বানিয়ে নিলাম। সোনুও খুব ভালোবাসে ছাতু খেতে, আর আমরাও মাঝে মধ্যে একটু আধটু করে খেতে পারবো। খাওয়া দাওয়া সেরে একটু এসেছিলাম বাজারের দিকে। দিদি বললো যে বাজারে যাব, গেলে চলো। তো আমারও চিনি টিনি বাড়ান্ত হয়ে গেছে, তো টুকটাক কিছু খরচ সবাই মিলে করে বাড়ি চলে আসলাম।
ওরটা একদিন আগে লাগানো আর এটা আমার কালকে লাগানো, তাও আমারটার থেকে বেশি ডিপ। আমারটা কখনো এতটা ডিপ হয় না। আমার কি ভালো লাগে এত ডিপ হলে? আমারটা কখনো এত ডিপ হয় না। কি আমার বর কি আমাকে ভালোবাসে না নাকি? এটা থেকে কি প্রমাণিত হয়? ও আজকে দেখতে আসলাম আমার কিরকম কালার হয়েছে, দেখো নাই।
হুম হুম। তো এই সে দিদারটাও এরকম হচ্ছে হালকা।
তাই হ্যাঁ
না এমনি ডিজাইনটা
আর ওখানে
হ্যাঁ, ডিজাইনটা ফুটছে হাতে, ভালো লাগছে।
ফুটছে আর কি।
আর একটু ডিপ হলে ভালো লাগতো।
হুম। আমার হাতে কেমন ফোটে, মানে ইসে হয়ে যায়, রং বেশি হয়ে যায়।
হ্যাঁ, আমার হাতে সব সময় এরকম চাই আমি, এরকম হয় না, এত ডিপ হয় না।
যাই আমি এরকম চাই যে হালকা থাকুক,
ও আমি চাই যে ডিপ হোক এরকম, তো হয় না।
ডিপ আর
ডিপ হলে কি সুন্দর ব্রাইট লাগে হাতটা, কি ভালো লাগে।
কোনটা যে আইলো টাইলো মিক্স করে তাহলে তো এমনই হবে না।
কি আইলো টাইলো?
আইলো টাইলো যে একটা নামে একটা
কি আইলো টাইলো আবার কি জিনিস? অ্যালোভেরা তো
আর মা কি চায় আর কি এইগুলো মাথাতে জন্য একদম স্মুথ হয়।
ও
জেল নাকি?
মাথার চুলটা যেন আরো বেশি স্মুথ হয়,
এই যে
মা এটা চায়।
আর যে এমন করে, আর তুমি যে এমন করতে চাই কেমন হলো এদিকে এসে।
কুচু কুচু।
ও
এই যে বন্ধ বন্ধ,
বন্য করছি তো।
ওই তো বন্ধ হইলো।
চেরি সোনু ভালোবাসে, ও খাচ্ছে। আমি এখানে সব হিসাব লিখছি কত টাকা কোথায় খরচা হয়েছে। বেজে 52 মিনিট।
মামা কলমটা কই?
বাইরে থেকে এসে এই যে হিসাবপত্র করলাম, করে এই যে জিনিসপত্রগুলো এখন গুছিয়ে রেখে সোনুকে স্নান করাবো, আমি স্নান করব, তারপরে খাওয়া দাওয়া সারবো।
না কলমটা কই?
তো এই যে এই করতে করতে বাজারটা যে সারতে হয় না মাঝে মাঝে, যে জন্য কিন্তু ভিডিও টাইমটা আর ধরতে পারি না। এতক্ষণ হয়তো এডিট করতাম, তো বাজারে গেলাম, ব্যাস হয়ে গেল, আর এডিট করা হলো না। তো এই যে আমি যেহেতু বাজার করি, আমি আবার বাড়ি সামলাই, বাইরে সামলাই, তো সেই জন্য ভিডিওটা হয়ে ওঠে না। তো কোনো ব্যাপার না, চলো পরে এখন স্নান টান করিয়ে ওকে খাওয়াবো, আমি কটা খাবো, খেতে শুরু করবো।
মামা মাথা কেটে যাচ্ছে।
এই জন্য ভিডিওটা যেতে লেট হয়, তোমরা একটু অপেক্ষা করো। সরি তার জন্য, কি করবো বলো, কিছু করার তো নেই।
আর মা মা,
তো এই যে নিয়ে এসেছিলাম আজকে চিনি, পাঁপড় আর দুটো ছোটো ছোটো বাটার নিয়ে এসেছি, সোনুকে পরোটা টরোটাতে দিতে পারবো।
মা,
আর এই যে গাজর,
কলমটা কই? কলমটা কই?
চিনিটা একদম ছিল না, যে জন্য খুব অসুবিধা হচ্ছিলো। কলমটা খাতার মধ্যে রেখে দিয়েছি পাপ্পা, চলো আসো স্নান করিয়ে দেবো। হ্যাঁ সাফ করতে হবে ফ্রিজটা একদিন। ওই দেখো কি সুন্দর মাছ ধরছে পুকুরে, কচুরিপানা দিয়ে ভর্তি, কচুরিপানার তলে মাছ থাকে। জলটা নোংরা করে না, নোংরা করে না, স্নান করবে না এটা দিয়ে, নোংরা। একবেলা পড়ো কাজ বাড়াইস আমার কাজ বাড়াইস। আরে পেনটা নষ্ট হবে রে জল ঢুকালে, অনেক দূর।
এরকম নোংরা।
এখানে দাঁড়াও, এখানে। আরে তেল মাখবো তো, তাহলে এখানে বসো।
শীতের দিনে বাচ্চাদেরকে রোদ্রে স্নান করিয়ে দিলে বেশি একটা ভেজাল করে না বলো। বাথরুমে হলে এতক্ষণ তো মানে খুঁতখুত করতো, আর এখানে দেখো রোদ্রের মধ্যে বেশ মজা করে স্নানটা করে নিল। আর এখানে রোদ্রের মধ্যেই তেলটা মালিশ করে দিলাম। এবারে এই যে গামছাটা পেঁচিয়ে দিয়ে ওকে বললাম যাও তুমি এখানে কিছুক্ষণ বসে থাকো, ও বলছে না ঘরে যাবে। বললাম ঠিক আছে তাহলে যাও, আমি এদিকে কাপড় চোপড়গুলো ধুয়ে তারপরে আসছি। তো চান টান সেরে আমিও চলে আসলাম আবার খেতে। তো দেখো ওখানে দিদি দিয়েছে চচ্চড়ি, সিম, তারপরে হচ্ছে ফুলকপি ডাঁটা, আর কী কী দিয়ে যেন একটা চচ্চড়ি করেছে, খুব সুন্দর একদম তরতাজা। আর এখানটা হচ্ছে মাছের
তেলের ভাজা আর মাছের ঝোল ফুলকপি দিয়ে। আর আমাদের এই যে বাঁধাকপি ঘন্ট, মাছের ভাজা, আর হচ্ছে এটা কচুরলতা। তো ওই যে আমাদের সবজিও মা দিয়ে আসলো দিদিকে, আর দিদির সবজি দিয়ে মানে সবার সবজি দিয়ে এখন জমিয়ে খাওয়া দাওয়া হবে।
কচুরলতার এখন প্রচুর দাম বেড়ে গেছে, একদম সামান্য পরিমাণে। তো অল্প পরিমাণে এনেছিলাম, তো আবার সর্দির জন্য খাওয়াই হচ্ছিল না। তো আজকে বানানো হয়েছে, কালকে তো ওটা বেচেও বানানো হয়নি, ফ্রিজে ছিল, আজকে বানিয়ে খেয়ে নিল, না হলে এটা শুটো লেগে যেত। আর এই যে ছাতুটা বানিয়ে রেখেছে।
সকালবেলা আমি ওইটাই খেয়েছিলাম, খেয়ে বাজারে গেছিলাম। তো এখন এই যে দুপুরের খাওয়া দাওয়া চলছে, আর সোনু দেখি টিভি দেখতে দেখতে খাচ্ছে। স্নান করিয়ে দিলাম, আমি ওই যে চান টান সেরে চলে এসেছি।
কি করছে?
তরতাজা হ্যাঁ।
ছাতু দিয়ে না?
ছাতু দিয়ে মাছের তেলের ভাজা প্রথম খেলাম। আমি যে বললাম মাছের ডিম মনে হয়, এটা ডিম না, ওটা ছাতু দিয়ে মাছের তেলে ভাজা। আমরা পেঁয়াজ দিয়ে খাই, চালের ভাত দিয়ে ভাজা করে খাই, বেগুন দিয়ে ভাজা করে খাই।
এই ভাত পেটিতে দিয়ে এসে
আজকে প্রথম দেখলাম ছাতু দিয়ে মাছের তেলে ভাজা, বেশ ভালোই লাগলো খেতে। ফুলকপি দিয়ে মাছের ঝোলটাও দারুণ হয়েছে।
থুয়ে দাও না, রাত্রি
কিরে সাউন্ড কমাচ্ছিস না বাড়াচ্ছিস আরো? কিরে আরো সাউন্ড কমাচ্ছিস না বাড়াচ্ছিস?
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, অ্যাকশন খতম।
কিরে আরো সাউন্ড কমাচ্ছিস না বাড়াচ্ছিস?
বাড়াইছি বাড়াইছি রে। ও মাই গড, এটা বেশি হয়ে গেল নাকি? ও
শুভ সন্ধ্যা বন্ধুরা, বানাচ্ছি চা, বানাচ্ছি একটু চা, সামনে চা খাবো, আর সাথে নিয়েছি বিস্কিট। তো গলাটা খুব ব্যথা, একটু চা খেতে মন চাচ্ছে, ঠান্ডার দিন বুঝতে পারছো। চলো।
একা একা ভালো লাগে না, দিদিও একা আছে, তো সবাই মিলে এখন বসে চা খাবো, চায়ের আড্ডা দেবো। সন্ধ্যাবেলা গল্প করতে করতে বেশ ভালো লাগে সবাই মিলে গল্প করে করে চাটা এনজয় করতে। আর বন্ধুরা, দিদির একটা জিনিস হারিয়েছে, যে জন্য খুঁজতে খুঁজতে মানে সারা ঘর এরকম হয়েছে। তো তোমরা ঘরটা একটু ইগনোর করো, বাকি কিন্তু দিদি পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখে সবসময় ঘর।
খায় না কেন?
এই দেখো বিবান, তোমার ভালো দাদু ভাই তোমার জন্য চেরি রেখেছে একটা। বলেছিলাম দিদির জন্য একটা রাখিস, যে একটা রেখেছে চেরি।
আর মা জানো, আমি খেতে চাইছি, মা আমাকে বললে একটুখানি রাখ, আমি খেতে চাইছি, তুমি রাখে দিল। ভালো লাগতো।
সবাই মিলে ভাগ করে খেতে হয়, একাই খাওয়া যায় না, তাই না? মোমোসং।
দেখো দিচ্ছ।
আমাদের রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেটা শেয়ার করলাম না, যাই হোক। এবারে টেবিলটা মুছে নিচ্ছি, পরিষ্কার করে গুছিয়ে রাখছি সব কিছু। আজকাল আমার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে পুরুষ মানুষের মতো, তাই না বলো? যাই হোক, তবু এখন তো এই যে ভয়েস দিচ্ছি যখন, এখন আজকে হলো তোমার ডেট হলো 20 ডিসেম্বর, তো আজকে একটু মোটামুটি তবু ঠিক আছে, মেয়ে মানুষের মতো লাগছে। তো এই শরীর খারাপ যাচ্ছে মাঝে মধ্যেই, মানে কোথাও বেরোতেও পারছি না। মেজদি নেমন্তন্ন করেছিল, পূজা ছিল বাড়িতে, ওদের বাড়িতে, তো নেমন্তন্ন করেছিল, সেখানেও যেতে পারিনি, যাওয়ার ইচ্ছে ছিল, যাওয়া হলো না। কিছুদিন আগে মামা মামি ওরাও নেমন্তন্ন করেছিল, মামার বাড়িতেও আর কি পূজা ছিল, কালী পূজা সম্ভবত। তো দুজনেই ফোন করে মামি বলছিল, তবুও যেতে পারিনি, সেখানেও যাওয়ার ইচ্ছে ছিল। আর এই স্কুল থাকে না, স্কুলের জন্য এই যে তাড়াহুড়ো করে মানে যাবো, পরের দিন আবার তাড়াহুড়ো করে আসবো, তারপরের দিন আবার স্কুল থাকে। মানে শনিবার গেলে তো তবু মানে শনিবার যাও, রবিবার দিন চলে আসো। আর না, আর যদি এরকম না হয় তাহলে তো হচ্ছে তোমার ওই মানে স্কুলের জন্য খুব অসুবিধা, আজকাল কোথাও বেরোনোই হয় না, বাচ্চা কাচ্চা স্কুল নিয়ে মানে দিনগুলো এভাবেই ছোটাছুটি করে শেষ হয়ে যাচ্ছে। ইচ্ছে থাকলেও যাওয়া হয়ে ওঠে না অনেক জায়গায়। কি
পাপা কখন আসবে?
পাপা দেখ, তোর পাপা আসতে অনেক দেরি কেন রে ভাই? দুদিন ধরে শোনো জিজ্ঞেস করছে, মাম্মা পাপা কবে আসবে, পাপা কখন আসবে? তো আমি বলছি কেন, আমার ভিডিও দেখ মানে যখনই দেখে যে আমি ক্যামেরাটা অন করছি, তো তখন ও আরও কিছু বলে না, কিছু বলতে চাইছে না, জানি না কেন। তো আসলে আমি ভাবছি চলো এই মুহূর্তটুকু ওর পাপাকে যে ও মিস করছে সেই মুহূর্তটুকু ওর পাপার কাছে শেয়ার করে দিই, তো ও ওখান থেকে দেখবে।
আর ও বলে যে ছেলে আমাকে মিস করে কি না, তো সত্যিই মিস করে কি না সেটা হ্যাঁ দেখানোর চেষ্টা করেছিলাম। তো যাই হোক, ও যখনই টের পায় যে ক্যামেরা অন করি তো আর কিছু বলে না। তো যাই হোক, এরপর যেদিন জিজ্ঞেস করবে সেদিন আর ক্যামেরা অন করবো না, আমি জাস্ট শুনে নেবো যে ও কী বলতে চায়, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন তো মোটামুটি বড় হয়েছে শোনো, তো বোঝে, সব কিছু বোঝে, জানে, পাপাকে মিস করে, বোঝে যে ভালোবাসার মানুষের মধ্যে পাপা একজন খুবই গুরুত্বপূর্ণ মানুষ, তো সেই জন্য মাঝে মধ্যে মিস করে হয়তো। আর সবসময় তো আর প্রকাশ করে উঠতে পারে না, তো এরকমভাবেই হঠাৎ হঠাৎ প্রকাশ করে ফেলে, যেটা আমি টের পাই। তো বললাম ঠিক আছে, খুব তাড়াতাড়ি চলে আসবে। প্রথমে তো বললাম যে অনেক দেরি আছে, তারপরে বললাম তাড়াতাড়ি চলে আসবে।
ওই দেখো,
কী আর করা যাবে, এই হলো আমাদের জীবন।
হঠাৎ করে আজকে SMS করে বললো যে কালকে হাউস ড্রেস পরে যেতে হবে। কালকে হচ্ছে সোমবার, কালকে পড়তে তো হতো না, যে জন্য আমি নিশ্চিন্তে ছিলাম, আমি জুতো ধুইনি। তো এখন হঠাৎ করে এরকম খবর রাত্রিবেলা আসলো, যে জন্য রাত্রে যে জুতোগুলো ধুয়ে দিলাম, ধুয়ে যে ফ্যান চালিয়ে দিলাম। এগুলো আশা করছি সকাল সকাল শুকিয়ে যাবে, কারণ আমি খুব যে একদম ডিপ করে ধুয়েছি, জলের মধ্যে ডিপ করেছি তা নয়, মানে ওই ব্রাশের মধ্যে সাবান লাগিয়ে একটু একটু ভিজিয়ে ঘষেছি, আর হালকা হালকা করে জল দিয়ে আলতো হাতে ধুয়েছি উপরটা, ভিতরটা যাতে খুব বেশি না ভেজে এরকম করে ধুয়েছি। তো আশা করছি এটা সকাল অবধি শুকিয়ে যাবে, কারণ এরকম আমি এর আগেও করেছি দু একবার। তো যাই হোক, স্কুলের জামা কাপড় ওখানটায় সোফার মধ্যে রেডি করে রেখেছি। কালকে আর ওর স্কুলে খেলা আছে, তো আমাদেরকেও যেতে হবে, নেমন্তন্ন আছে স্কুলের তরফ থেকে। তো কালকে হয়তো শাড়ি টাড়ি পরে যাব, দেখি কি হয়। আগে থেকে বলি না, যতক্ষণটা রাত পোয়াচ্ছে না ততক্ষণ কিছু বলা যায় না, তাই না বলো? চেষ্টা করব কালকে যাওয়ার। তো অবশ্যই তোমাদের সঙ্গে কি পরি না পরি সমস্ত কিছু শেয়ার করব। অনেক দিন ধরে ভাবছি একটা শাড়ি পরবো, খুব পছন্দের আমার একটা শাড়ি, মায়ের শাড়ি। তো আমি ওটা পছন্দ করে মাকে দিয়েছিলাম পুজোয়, যাতে আমিও একবার পরতে পারি। মায়ের তো পরাই যায়, মা দিদি এদের বা যাদেরকে আমরা আপন ভাবি, তারা যদি বলে যে পর এটা ভালো লাগবে, তো তখন আমি পরি। বাকি নিজে থেকে চাই না কারো কাছ থেকে, কিন্তু আপন কেউ বা যারা আমাদেরকে খুবই ভালোবাসে, ডিপলি আমাদেরকে আপন ভাবে, তারা যদি বলে যে এটা পর ভালো লাগবে, যদি বলে তাহলে অবশ্যই পরি।
তো যাই হোক, এখন শোবো।
বিলিয়ন
আজকে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। খাওয়া দাওয়া করে নিয়েছি, ঘরটর গুছিয়ে নিলাম, বিছানাপত্র ঝেড়ে এই যে সোনুকে শুয়ে দিলাম মশারি টাঙিয়ে, আর দিকে ডাইনিং টেবিল টেবিল সব পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। চলো কালকে আবার আসছি ফিরে। গুড নাইট সবাইকে, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
মধ্যে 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 মধ্যে
আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।
মধ্যে মধ্যে পদ্মা পদ্মা।